একজন অভিনেতা যখন রাজনীতি করতে আসেন তার মানেই হলো তিনি প্রথমেই মিথ্যে কথা বলেন, কারণ তিনি অভিনয় করবেন সারা বছর ধরে আর রাজনীতি করবেন শুধুমাত্র পাঁচ বছর, মানে পাঁচ বছরে একবার হাত জড়ো করে বলবেন মেকআপ লাগিয়ে মুখে যে আমাকে ভোটটা দেবেন, আমি আসবো, আমি আসবো বলে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
হুম হুম
গত দশ বছরে মাননীয় সাংসদ যিনি Ghatal লোকসভার মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তাদের পাশে থাকবেন, তাদের বিপদে আপদে থাকবেন, তিনি শুধুমাত্র লোকসভায় দিল্লিতে গেছেন তাদের হয়ে কথা বলতে এগারো পার্সেন্ট, উননব্বই শতাংশ তিনি শুটিংয়ে ব্যস্ত ছিলেন। উনি Ghatal লোকসভাতে ওনাকে কখনো কেউ আজ অব্দি দেখেনি। হ্যাঁ, দেখেছে একবার দুবার, যখন যখন
না, মাঝে মধ্যে তো দেখতে পাচ্ছি যখন বৃষ্টি হচ্ছে বা ত্রাণ দেওয়ার জন্য হোক, সে সময় তো তার ওনার সোশ্যাল মিডিয়া প্রোফাইলও দেখতে পাওয়া গিয়েছিল যে দেব তো গেছেন সেখানে, এমনটাই শোনা গেছে।
না বলছি সেটাই বলতে যাচ্ছিলাম যে যখন বৃষ্টি হয়, যখন বন্যা হয়, তখন এক হাঁটুও নয়, এক গোড়ালি জলে দাঁড়িয়ে ফটোগ্রাফারদেরকে, সাংবাদিকদেরকে বলে খিচ মেরি ফটো, খিচ মেরি ফটো।
মানে পাঁচ বছরের হিসেব দেওয়া হয়, তাহলে আপনি বলছেন যে সত্যি সত্যি একদিকে অভিনয়, নিজের কেরিয়ার, একের পর এক ছবি, আর পাশাপাশি নিজের কেন্দ্র, বিশেষত এত বড় মানে সংসদীয় কেন্দ্র মানে সেটা বিশাল বড় জায়গা, সাত সাতটা বিধানসভা তার মধ্যে রয়েছে, দুটো একসঙ্গে করা সম্ভব নয়। আপনি নিজেও এর আগে দীর্ঘদিন ধরে বিধায়কের পদ সামলেছেন, সে জায়গা থেকে দাঁড়িয়ে কটা অন্য কাজ করার মতো সময় পাওয়া যায়? একজন সাংসদ যদি নিজের কেন্দ্রের কাজ করেন, সেক্ষেত্রে সত্যি সত্যি তাহলে আদার্স কোনো প্যারালাল কোনো কাজ, মানে একের পর এক ছবির কাজ, অভিনয়ের কাজ, অন্যান্য অন্যান্য প্রোগ্রাম, সেগুলো করার সত্যি সময় পাওয়া যায় না? তাহলে আপনি বলছেন
একদম সময় পাওয়া যায় না, একদম সময় পাওয়া যায় না। জাস্ট ভোট হয়েছিল এপ্রিল মাসে, তারপর থেকে আমি খড়গপুরে থাকতাম, একটি আশ্রমে থাকতাম, গোপালী আশ্রমে। সেই দিন থেকে আমি আজও ওখানে আছি। আমি সিনেমার ক্যামেরার মুখ দেখিনি, শুধুমাত্র আপনাদের মতো চ্যানেলেতে আমি আসি, মাঝে মধ্যে ক্যামেরার মুখ দেখি। গত চার বছরে
না, সেটা তো সেই রাজনৈতিক পরিচয়ের কারণেই।
তো গত তিন বছরে তো আমি আজ অব্দি একটা ক্যামেরাও দেখিনি। আমি কোনো সিনেমা তো অভিনয় তো দূরের কথা, যতবার যে প্রডিউসার আমাকে বলেছেন, এই কদিন আগে দু সপ্তাহ আগে একজন প্রডিউসার বলছিলেন হিরণ একটা ছবি করবো, তুমি কয়েকটা দিন দাও করে নেবো, আমাকে ক্ষমা করবেন, লোকসভার পরে আপনার সঙ্গে দেখা করব। আর আপনি যদি আমাদের মাননীয় সাংসদের আপনি যদি জাস্ট তালিকা দেখেন, সেখানে দেখবেন আমি আমার তালিকাটা নিয়ে এসেছি ওনার একদম প্রিন্ট আউট করে, যে উনি দু হাজার চোদ্দো থেকে দু হাজার উনিশ ওনার উপস্থিতি সংসদে এগারো পার্সেন্ট, দু হাজার উনিশ থেকে দু হাজার মানে কাল অবধি ওনার উপস্থিতি বারো পার্সেন্ট, তার মানে গড়ে গত দশ বছরে সাড়ে এগারো পার্সেন্ট ওনার উপস্থিতি। উনি আঠেরোই মে দু হাজার চোদ্দো থেকে তেরোই ফেব্রুয়ারি দু হাজার উনিশ সংসদে ওনার ডিবেটের পরিসংখ্যান মাত্র দুটো, মানে পাঁচ বছরে উনি মাত্র দুবার ডিবেটে অংশগ্রহণ করেছেন। আর দু হাজার উনিশ থেকে গতকাল অবধি ওনার ডিবেটের সংখ্যা মাত্র এক, তার মানে গত দশ বছরে উনি টোটাল সংসদে লোকসভাতে তিনবার মাত্র ডিবেটে অংশগ্রহণ করেছেন। উভয় ক্ষেত্রেই জাতীয় গড় মানে ভারতবর্ষের অন্যান্য সাংসদদের গড় হলো দু হাজার চোদ্দো থেকে দু হাজার উনিশ হলো সাতষট্টি দশমিক এক পার্সেন্ট, আর দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ হলো ছেচল্লিশ দশমিক এক পার্সেন্ট। মানে ভাবুন সেখানে ওনার মাত্র তিনটে প্রশ্ন, মানে আপনারা ভাবতে পারেন দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ উনি একটা প্রাইভেট বিলও পাশ করেন, মানে পাশ করেননি। দু হাজার চোদ্দো থেকে দু হাজার উনিশ ওনার সংসদে প্রশ্নের পরিসংখ্যান মাত্র তিনটি, যেখানে গড় ছিল, জাতীয় গড় ছিল দুশো দশটা।
যৎসামান্য যে প্রশ্নের কথা আপনি বলছেন, যে মার্কশিটের কথা আপনি বলছেন, তার মধ্যেও তো ঘাটালের বিষয় রয়েছে। দেব বারবার বলেছেন তিনি আন্তরিকভাবে চান, এমনকি শেষ দিনও তিনি বলেছেন যে কিছু হোক না হোক অন্তত আমি এই রাজ্য সরকারের কাছে অনুরোধ করছি যেন ঘাটালের মাস্টার প্ল্যানটা হয়।
আমি দু হাজার বাইশের ডিসেম্বরে উনি একবার প্রশ্ন করেছিলেন, দু হাজার তেইশের ডিসেম্বরেও আবার একই প্রশ্ন করেছেন, কপি পেস্ট দুটো একই প্রশ্ন করেছেন এক বছর ছাড়া ছাড়া। সেখানে মন্ত্রণালয় থেকে যা উত্তর দিয়েছে সেই উত্তরের কপিগুলো আমার কাছে আছে। এছাড়াও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে মন্ত্রণালয় কি উত্তর দিয়েছিল। মন্ত্রণালয় থেকে বলা হয়েছিল যে আপনি যে প্রশ্ন করছেন সেটা একদম ভ্রান্ত প্রশ্ন, তার কারণ দু হাজার আঠেরোতে দু হাজার আঠেরোর জুন মাসে, এই দেখুন আমি হাইলাইটও করি, দু হাজার আঠেরোর জুন মাসেতে Ghatal মাস্টার প্ল্যান কেন্দ্রীয় সরকার টেকনিক্যালি ক্লিয়ার করে দিয়েছিল, মানে টেকনিক্যাল পারমিশন অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছিল।
ঠিক,
এখানে দেখছেন থার্টিয়েথ জুন দু হাজার বাইশ, দু হাজার বাইশেতে এটার ইনভেস্টমেন্ট ক্লিয়ারেন্সও কেন্দ্রীয় সরকার দিয়ে দিয়েছিল। দেখুন ভারতবর্ষ, আমি বলছি,
তাহলে আটকে গেল কোথায়? মানে অ্যাপ্রুভাল চলে এলো, ইনভেস্টমেন্ট ক্লিয়ারেন্স চলে এলো, তাহলেও Ghatal মাস্টার প্ল্যান হলো না এখনো অবধি?
দেখুন আমি আপনার সেটাই বলছি যে যে কোনো প্রজেক্ট ভারতবর্ষ তো যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে এই দেশের সমস্ত কাজ হয়, রাজ্য এবং কেন্দ্র সবাই দুজনে মিলে একসঙ্গে এখানকার যে কোনো কাজ করে। তো রাজ্য যখন কোনো কাজ করতে যায় তখন তাকে কেন্দ্রকে সেই প্রজেক্টটা জমা করতে হয়। কেন্দ্র প্রথমে টেকনিক্যাল ক্লিয়ারেন্স দেয়, তারপরে সেটাকে ফাইন্যান্সিয়াল ক্লিয়ারেন্স দেয়, মানে which is called investment clearance. এই দুটো ক্লিয়ারেন্স পেয়ে যাওয়ার পর রাজ্যকে একটা এগ্রিমেন্ট সাইন করতে হয় যে আমরা এই কাজটা করব, করে সেটা রাজ্য কেন্দ্রকে জানাতে হয়। সেখানে কত রেশিওতে হবে, টোটাল কত বাজেট হবে, তার সমস্ত কিছু হিসাব লেখা থাকে। তাই এই হিসাব এখানে লেখা আছে যে টোটাল দেখুন এখানে ছশো সাতান্ন স্কোয়ার কিলোমিটারের এই প্রজেক্ট, প্রজেক্ট করতে কতদিন সময় লাগবে, দেখুন চার বছর সময় লাগবে, প্রজেক্টের benefit ratio one point four five is to one, এই সমস্ত ডিটেলস আমার কাছে আছে। তো সেখানে রাজ্যের প্রথম কাজ হলো আঠেরোশো চুরানব্বই সালের যে জমি অধিগ্রহণ আইন আছে তার সেকশন ফোরেতে জেলা শাসককে বলতে হবে যে আপনি section four under eighteen ninety four অ্যাক্টে আপনি জমি অধিগ্রহণ করবেন, তবে তো একটা প্রকল্প হবে। তো আমি মিথ্যাশ্রী ব্যানার্জি কাম মিথ্যাশ্রী মুখ্যমন্ত্রী কাম আমাদের থার্টি পার্সেন্ট কাটমানি নেওয়া সাংসদকে প্রশ্ন করব যে দু হাজার বাইশে যখন ইনভেস্টমেন্ট ক্লিয়ারেন্স হয়ে গেল, তারপরে আপনারা জমি অধিগ্রহণ করেছেন, তারপরে আপনারা কেন্দ্রকে একবারও বলেছেন? উনি হঠাৎ করে দিল্লিতে গিয়ে নাটক করলেন লোকসভায়, যে এটাই আমার জীবনের শেষ দিন লোকসভাতে, আর আমি আসবো না। ইনস্টাগ্রামে একটা বড় ছবি দিলেন। আমার একটা মনে সন্দেহ হচ্ছিল যে এই নাটকটা উনি করছেন কেন, মানে উনি তো সিনেমা স্ক্রিপ্ট ছাড়া করেন না। মানে লোকসভাতেও যে উনি দুটো না তিনটে প্রশ্ন করেছেন গোটা দশ বছরে, সেটাও দেড় মিনিটে উনি বাংলায় বলেছেন। দেড় মিনিটটা দেখে দেখে একটা স্ক্রিপ্ট করাতে হয় বাংলায়, যে Ghatal আমার হৃদয়, Ghatal আমার জীবন, Ghatal আমার প্রাণ, কিন্তু সব জানে, কিন্তু ভিতরে ভিতরে সব পাস হয়ে গেছে।
হুম হুম না, Ghatal Ghatal এ মানুষের জন্য প্রচুর আবেগ তার বোঝা গিয়েছিল সেই,
মানে কীরকম একটা মিথ্যে কথা বলতে পারে একজন, মানে সিনেমাতে অভিনয় করতে করতে, রিয়েল লাইফে অভিনয় করতে করতে মানে মানুষ এত বোকা হয়েছেন। তার সবচাইতে বড় উদাহরণ হলো যখনই মুখ্যমন্ত্রী ওনাকে বললেন যে শোনো না, তুমি এবারে ভোটে দাঁড়িয়ে যাও, আমি নিজে করে দেবো, মানে কেন্দ্র থেকে টাকা নেবো না, কারণ কেন্দ্র থেকে টাকা নিলে থার্টি পার্সেন্ট কাটমানি নেওয়া যাবে না, অথবা আমি রাজ্য সরকার মানে রাজ্যের যে গরিব মানুষ তার ট্যাক্সের টাকা থেকে, তাদের ট্যাক্সের টাকা থেকে আমি তোমাকে বারোশো কোটি টাকা দেবো, তুমি আবার লোকসভায় দাঁড়িয়ে যাও। ও ভাবলো, চিন্তা করলো, দিয়ে বাড়িতে গেল। বাড়িতে চিন্তা করে পরের দিনকে মার্সিডিজ নিয়ে পেন্ট হাউস থেকে বেরিয়ে কালীঘাটে গিয়ে বললো, হ্যাঁ দিদি আমি আবার ভোটে দাঁড়াবো, কারণ আপনি বলেছেন বারোশো কোটি টাকা দেবেন, Ghatal মাস্টার প্ল্যান হবে। কারণটা একটাই, যে ওনার যে পলিটিক্যাল গুরু শঙ্কর দলুই, যিনি বলেছেন যে আমার পলিটিক্যাল শিষ্য থার্টি পার্সেন্ট কাটমানি ছাড়া কোনো কাজ করেন না, তো উনি বুঝলেন যে কেন্দ্র থেকে টাকা এলে আমি তো থার্টি পার্সেন্ট কাটমানি পাবো না, তাতে মুখ্যমন্ত্রী যদি গরিব মানুষের ট্যাক্সের টাকা থেকে বারোশো কোটি দেন, তার থার্টি পার্সেন্ট কত হয়?
এটা তো মারাত্মক অভিযোগ করছেন।
তিনশো ষাট কোটি টাকা। তো তিনশো ষাট কোটি টাকা তো সিনেমা করে কামানো যাবে না। সেজন্য সঙ্গে সঙ্গে পরের দিনকে মানে দিল্লির নাটক ফাটক সমস্ত ভুলে গিয়ে তিনশো ষাট কোটি টাকার জন্য সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দিলেন।